পৌর দোহাজারী ৩১শয্যা বিশিষ্ট হাসপাতালের একমাত্র নলকূপ দীর্ঘদিন ধরে অকেজো ফরি আছে, যার কারণে বিশুদ্ধ হাইবের ফানির চরম সংকটত হয়ে হাসপাতালত চিকিৎসাধীন রোগীসহ তারার স্বজনল।
বাত্তার হাই দিতে কেমন পানি হতে হবে তারা।
দোহাজারী ৩১শয্যা বিশিষ্ট হাসপাতালের বহির্বিভাগত প্রত্যেকদিন চিকিৎসালয় আইয়ে নানা বয়সর সম্পর্কে ২৫০-৩০০ জন রোগী। হাসপাতালের নলকূপ অকেজো তাহিবের হরানে দোয়ানতুন হানার ফানি কিনি ফানগরণ ফরের তারাত্তে ওষুধের পাশাপাশি ফানি কিন্তু রীতিমতো হিমশিম হনফরের চিকিৎসালয়তে আইনে রোগী অলত্তে।
দোহাজারী হাসপাতালের টিউবওয়েলের এই সমস্যা, রোড পাড়িয়ে পানি আনন্দ করে প্রাইমারি স্কুলের প্রাইভেট থেকে।
ওকুলো পার করে যাইয়ে মানে পানি আনা করে তো মানুষ অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা হাত বুয়ার মারে বিয়ানো দিবে যাই পারে গাড়ি।
এই অবস্থাত আছি আমরা দোহাজারী হাসপাতাল।
হাসপাতালের মধ্যে রোগী হলে খুবই কষ্ট পায়। পানির অভাবে স্কুলত যাইয়ারা পানি আনে, পানি আনিয়ে হম করে এবং স্টাফ হলো কষ্ট পায়।
টিউবওয়েল নেই, টিউবওয়েল ফ্যামিলি স্কুলতে পানি আনতে যাওয়া পরে রোড পারে অনেক কষ্ট করি এবং কি গাড়িগুলো চলে অনেক ভয় লাগে, তবু ভয় তবু তো পানি তবু পানি।
সরজমিনে হাসপাতালত যাইনা দেখা যায় হাসপাতালের পূর্ব ডাগদে স্থাপিত নলকূপ খুলি রাহিনে ফাইফর মুখ গাছের ডাল দিয়ে বন্ধ করে রাখা হইয়ে হাসপাতালত ফানি নফাইয়েনে রোগীয়ল বীরগড়ের পার্শ্ববর্তী প্রাথমিক বিদ্যালয়ের টিউবওয়েলত। এই ব্যাপারে দোহাজারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা আরজুমান আরা বেগম হয়,
পানির সমস্যাটা সবচেয়ে বড় সমস্যা, কিন্তু এই যে হাসপাতালে কোনো টিউবওয়েল নাই দীর্ঘদিন যাবৎ। সে হাসপাতালে রোগীরা, রোগীর স্বজনরা সবসময় আমার টিউবওয়েল থেকে পানি নেয়। ওরা নিরুপায় হয়ে আসলে আমার কাছে আসেন আর কি। পানি ওরা কত কষ্ট করতেছে, এমনিতে রোগী নিয়ে আসছে, মানুষ কখন আসে হাসপাতালে, যখন তার অবস্থা সংকটাপন্ন হয় তখন তো ডাক্তারের ধারে আসে। ওখানে এসে যদি পানি সংকটে পড়ে আর আমার কাছে পানি থেকে যদি আমি না দিই, এটা তো সম্ভব না, আমি একজন টিচার হিসেবে তো দিতে হয়। সেই জন্য আমার টিউবওয়েলটা ঘন ঘন নষ্ট হয়ে যায়, আমার টিউবওয়েলটা ঘন ঘন নষ্ট হয়ে যায়।
এই ফানির সমস্যা দূর করতে অতি শীঘ্রই নলকূপে স্থাপন করা হইব বলে জানিয়ে হাসপাতালের আবাসিক medical officer doctor Mohammad Abu Taiyab.
আমি আসার পর বিষয়টা অনুধাবন করে একটা টিউবওয়েলের চেষ্টা করছিলাম যে কেউ একটা ডিপ টিউবওয়েল ব্যবস্থা করা যায়, বিশেষ করে রোগীদের জন্য। ইন the mean time গত রমজানের ঈদে আমাদের মোটরটা নষ্ট হয়ে যায়, তখন টিউবওয়েলের ব্যাপারটা আরো জোরালোভাবে চলে আসে এবং পরবর্তীতে আমাদের প্রধান চেয়ারম্যান মহোদয় আমাদের কথা দিলেন যে একটা টিউবওয়েল উনি ব্যবস্থা করে দিবেন। এবং উনি পরবর্তীতে কন্ট্রাক্টরও পাঠিয়েছিলেন টিউবওয়েল দেওয়ার জন্য। কন্ট্রাক্টর এসে দেখে জায়গাটা দেখে নির্বাচন করে গেছে। উনি বললো যে সপ্তাহখানেকের মধ্যে কাজ করে দেবেন। এটা হচ্ছে গত জুলাই আগস্টের কথা আর কি। এরপর সপ্তাহখানেক পরে কন্ট্রাক্টররা আর আসে না। আমিও অনেকবার ট্রাই করছি, কন্ট্রাক্টরকে ফোন দিচ্ছি, উপজেলা চেয়ারম্যান মহোদয়কে ফোন দিচ্ছি, উপজেলা চেয়ারম্যান মহোদয় বলছে আমি দেখতেছি।
কিল্লাই ইয়েন বাস্তবায়ন নয় এই বিষয়ে চেয়ারম্যানের পরে যোগাযোগ করলে তিনি কোনো মন্তব্য করতে রাজি নয়। দ্রুততম সময়ত নলকূপ মেরামত ও আরোগ্য নলকূপ স্থাপনালয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেন রোগীর স্বজন সহ সচেতন মহল। Desk news, C plus TV.